ড. মুহাম্মদ ইউনূস আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন অর্থনীতিবিদ ও শান্তিতে নোবেল বিজয়ী। তিনি যখন অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে আসেন, তখন অনেকে আশা করেছিলেন দেশে একটি স্থিতিশীল ও বিশ্বাসযোগ্য রাজনৈতিক পরিবেশ তৈরি হবে। তবে যদি তিনি হঠাৎ করে পদত্যাগ করেন, তাহলে তো দেশের ওপর একাধিক দিক থেকে গভীর প্রভাব ফেলতে পারে। রাজনৈতিক অনিশ্চয়তা ও অস্থিরতা। তার পদত্যাগের ফলে অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব শূন্য হয়ে পড়বে। বিরোধী রাজনৈতিক দলগুলো এটিকে সরকারের ব্যর্থতা হিসেবে তুলে ধরতে পারে। নির্বাচনকে ঘিরে অস্থিতিশীলতা তৈরি হতে পারে এবং আন্দোলন বিক্ষোভ বাড়তে পারে। একটি নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচনের আশা অনেকাংশই প্রশ্নবিদ্ধ হয়ে পড়বে। অর্থনৈতিক চাপে বৃদ্ধি। ড. ইউনূসের আন্তর্জাতিক যোগাযোগ ও বিশ্বাসযোগ্যতার কারণে বৈদেশিক বিনিয়োগে যে আশাবাদ তৈরি হয়েছিল তা ধাক্কা খেতে পারে। দেশীয় ও বৈদেশিক বাজারে অনিশ্চয়তা তৈরি হতে পারে, যা টাকার মান, শেয়ার বাজার এবং দ্রব্যমূল্যের নেতিবাচক প্রভাব ফেলতে পারে। কর্মসংস্থান ও ক্ষুদ্র ঋণ ভিত্তিক ব্যবসার ওপরও নেতিবাচক প্রভাব পড়তে পারে, যেগুলো তার বিশেষ অগ্রাধিকার ছিল। আন্তর্জাতিক মহলে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ। ইউনূসের পদত্যাগ আন্তর্জাতিক মিডিয়ায় নেতিবাচক বার্তা দিতে পারে যে বাংলাদেশের রাজনৈতিক সংকট গভীর। উন্নয়ন সহযোগী দেশ ও সংস্থাগুলোর মধ্যে অনিশ্চয়তা তৈরি হবে, ফলে বিদেশি সহায়তা বা ঋণ প্রাপ্তি বিলম্বিত হতে পারে। রোহিঙ্গা ইস্যু, জলবায়ু পরিবর্তন ইত্যাদি বিষয়ে যে কূটনৈতিক অগ্রগতি হচ্ছিল তা থেমে যেতে পারে। নতুন নেতৃত্ব খোঁজার চাপ। সরকারের ওপর চাপ তৈরি হবে দ্রুত একজন গ্রহণযোগ্য, নিরপেক্ষ এবং অভিজ্ঞ নেতৃত্ব নির্বাচনের জন্য। রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতার ভিত্তিতে একজন নতুন উপদেষ্টা নির্বাচন না হলে সংকট আরও ঘনীভূত হতে পারে। ড. ইউনূসের পদত্যাগ বাংলাদেশের জন্য একটি বড় ধরনের চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। এই সিদ্ধান্ত রাজনৈতিক অঙ্গন, অর্থনীতি এবং আন্তর্জাতিক সম্পর্ক সবকিছুকে নাড়িয়ে দিতে পারে। এমন পরিস্থিতিতে দেশের স্থিতিশীলতা ধরে রাখতে দ্রুত ও বিচক্ষণ সিদ্ধান্ত নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ।